আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের কিছু নেট ডেলিভারি হবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের এখানে আজকে কি কি নেটগুলো অর্ডার রয়েছে এবং কি আপনার হচ্ছে কি কি নেট ডেলিভারি হবে। এই নেটগুলো আপনার হচ্ছে বাউন্ডারি কাজের নেট, বারো নম্বর তারের চার ইঞ্চি গ্যাপের নেটগুলো দেখতে পাচ্ছেন যে এই নেটগুলো আমাদেরকে অর্ডার করছে লন্ডন থেকে। আপনার হচ্ছে নুরুল ইসলাম ভাই, ওনার নেটগুলো চলে যাবে হচ্ছে সিলেট কদমতলিতে, কদমতলিতে চলে যাবে। এই নেটগুলো আমাদেরকে চারশো ফিট নেটের অর্ডার করছে। এটা হচ্ছে আপনার বারো চার ইঞ্চি গ্যাপের, চার ফিট উচ্চতায় চারশো ফিট নেট হচ্ছে ওনার ডেলিভারি যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার তিন ইঞ্চি গ্যাপ রয়েছে, বারো নম্বর তারের তিন ইঞ্চি। এই নেটগুলো হচ্ছে আপনার সিলেটে কদমতলিতে ডেলিভারি হবে। আপনার কদমতলি থেকে আমাদেরকে এই নেটগুলো অর্ডার করা হয়েছে। এটা হচ্ছে ফাহিম আহমেদ। আর এই নেটগুলো আপনার হচ্ছে আজকে ডেলিভারি যাবে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো। এই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা উনিশ টাকা পার স্কোয়ার ফিট, বারো নম্বর তার। আর আপনার হচ্ছে তিন ইঞ্চি যে গ্যাপ রয়েছে আপনারা একটু ভালো করে দেখবেন। আর বারো নম্বর তারটা কতটুকু মোটা কি আসে বিষয় একটু ভালো করে দেখলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন। অবশ্যই এই রেটটাই আমাদের সবসময় আপনার হচ্ছে এই রেটে নিতে পারবেন এখন যে বাজার রয়েছে। তো সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আর পোলট্রি ফার্মের নেটের বেড়াগুলো নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেটগুলো কমপ্লিট হচ্ছে। ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা হচ্ছে চোদ্দ টাকা পার স্কোয়ার ফিট, চোদ্দ টাকা পার স্কোয়ার ফিটেই চার ফিট হাইট থেকে শুরু করে আপনার হচ্ছে যে কোনো হাইটে আমাদের কাছ থেকে নেটগুলো নিয়ে যেতে পারবেন সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতে। আপনার হচ্ছে আমাদের এখানে পোলট্রি ফার্মের আরও ছোট জিরো সাইজের যে নেটগুলো, এটা হচ্ছে থ্রি ফোর নেট। এই নেটটা নিতে পারবেন উনত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, ষোলো নম্বর তার থ্রি ফোর, যে কোনো হাইটে নিতে পারবেন, দুই ফিট, তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট। আর আপনার হচ্ছে বাউন্ডারি নেটগুলো আমাদের এখান থেকে সবসময় আপনার হচ্ছে ইউজ পরিমাণ কোয়ান্টিটিতে আপনার হচ্ছে রেডি থাকে, বানানো থাকে। আপনার হচ্ছে সবসময় আমাদের কাছ থেকে বাউন্ডারি নেটগুলো সাথে সাথে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।